আসসালামু আলাইকুম লিস এন্ড জেনমেন নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই আই নো সবাই অপেক্ষা করতেছেন রাত্রের এই সময়ে জাস্ট অ্যাবাউট টু গো টু বেড বা বিফোর দ্যাট যেহেতু বাং দিনের সময় হয় না লাইভ করার চেষ্টা দিস ইজ নট এ বেড ব্যাড টাইম ইট ইস অ্যাস অ্যাকচুয়ালি গুড টাইম বাট ইউনো বাংলাদেশের মানুষ অনেকেই মাত্র উঠতেছেন সো লেডিস এন্ড জেনমেন গুড মর্নিং অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ ফর ওয়েটিং সাবজেক্ট হলো অনেকগুলা তার মধ্যে আপনারা একটু যুক্ত হয়ে নেন ইউনো তখন আলোচনা করা যাবে আচ্ছা অনেক হাস্যকর এবং সিরিয়াস কিছু ব্যাপার আছে এগুলো নিয়ে আলোচনা করা যায় সেটা হচ্ছে যে হেডলাইন আপনি দেখেছেন যে ডেইলি টেলিগ্রাফ ব্রিটেনের বিখ্যাত ভেরি ফেমাস অ্যান্ড রেনাউন্ড নিউজ টেলিগ্রাফ ইটস ফর এডিট ক্লাস যারা লেখাপড়া জানা মানুষ যারা পড়েন পৃথিবীর বিখ্যাত সব মানুষরা পলিটিশিয়ানস টু বিউরোক্র্যাটস টু এলিট ক্লাসের গড়ে যে পত্রিকা যায় সেই পত্রিকা হচ্ছে ওয়ান অফ দ্য পত্রিকা গার্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড টেলিগ্রাফ এই সেই টেলিগ্রাফ লিখেছে যে এই দেখেন আপনাদেরকে দেখাই এখানে শেখ হাসিনা এবং টিউলিপের ছবি দেওয়া যে টিউলিপ সিটিক ইস আন্ট কুড ফেস ডেথ পেনাল্টি অব বাংলাদেশ নাও দেখুন পত্রিকা সাংবাদিকতা শিখতে গেলে আমরা শিখি আমরা কিন্তু প্রতিনিয়ত আমরা যারা আমরা তো আমাদেরকে তারা বলে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট দিস দ্যাট আমরাও ঠিক টু বি অনেস্ট যে সাংবাদিক ডাকে বোঝায় ইয়াস দ্যার আর সাম এথিক্স উই গেট টু মেনটেন বাট অ্যাপার্ট ফ্রম দ্যাট আমাদের উপরে সাংবাদিক আসলে কারা বাংলাদেশে এটা একটা বিগ কোয়েশ্চন রাইট নাও সাংবাদিকতা কাকে বলে আপনি আমাকে বলেন তো তত্ত্ব মূল জায়গা থেকে সেন্টার থেকে তত্ত্ব সংগ্রহ করে সেই তত্ত্বটা স্প্রেড করা অ্যামংস দ্য পিপল বাংলাদেশের সি ইদার মানে বছরে সাংবাদিকতা নামে কি হয়েছে সেটা আপনারা দেখেছেন একাত্তর তারপরে আপনার এই যে কি বলে একাত্তর ডিবি কোনটা সময় টেলিভিশন

মোস্ট অ্যাডভান্সড ডেমোক্রেটিক কান্ট্রিজ বা আনফর্চুনেটলি আমাদের সাংবাদিকতাকে একদম ধ্বংস করে দিয়েছেন বিগত কয়েক বছরে আপনার এই মানে সময় টিভি বা একাত্তর বলেন আর ডিবিসি নিউজের মতো যারা আছেন তারা সো লেডিস অ্যান্ড জেনমেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় সো এখানে একটা জিনিস খেয়াল করেছেন কিনা আমি আপনাদেরকে এটাই আলোচনা করতে চাই সেটা হলো আচ্ছা আপনি আমাকে বলেন তো কেন এটা বললো না যে এটাকেই বলে সাংবাদিকতা আপনি দেখাচ্ছেন যারা সাংবাদিক আছেন লার্ন সামথিং আউট অফ ইট খেয়াল করেছেন এখানে তারা তো টুইস্ট আচ্ছা টিউলু সিদ্দিক আনার দরকার আছে নাই কিন্তু টিউলুপ যেহেতু এরা এন্টি আওয়াম মানে এরা মানে এই ফেসিজম বিরোধী মানে কিন্তু ডেইলি টেলিগ্রাফ গার্ডিয়ান যারা আছে সব পৃথিবীতে একটা পৃথিবীতে একটা নিউজপেপার পেপার দেখলাম না শেখ হাসিনার পক্ষের এই মুহূর্তে একটা জায়গা তো আপনি দেখাতে পারবেন না ভারতীয় কয়েকটা মানে ওই যে ভারতীয় তো শেখ হাসিনার পক্ষে থাকবে স্বাভাবিকভাবেই যেহেতু সেও একজন ভারতীয় ওই মানে যদি ঠিক মতো আমরা বিবেচনা করি ঠিক না সো বারতী না হল বারতি এজেন্সি সে আপনি দেখেন টেলিগ্রাফের মতো পত্রিকা এই সময়ে এসে ঠিকই টিলুপ সিদ্ধিকে আমার জানে কালার করে দিল সাংবাদিকতা যারা করেন এখানে যদি কেউ থেকে থাকেন শিখেন দিস ইজ হাউ ইউ শুড ওয়েন ইউ আর অ্যাংগ্রি অ্যাট সামথিং বাট কীভাবে টুইস্ট করে সবাইকে কালার করে নিউজ করতে হয় এটা শেখার একটা পদ্ধতি আছে যে দেখেন ঠিকই কিন্তু টিলুপসিদ্ধি এখানে নামটা দিয়ে জড়িয়ে দিয়ে দিল যে উনার আন্ট মানে তার চাচি সরি মামি মামি না খালা খালা ঠিকই কিন্তু তাকে জড়াইয়া দিয়েছে এখন ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট এটা হচ্ছে সাংবাদিকের সবচেয়ে বড় টুইস উই নিড টু উই শুড লার্ন দ্যাটস ওয়াই আই রিড দ্যাম আই লার্ন ফ্রম দ্যাম আমি বাংলাদেশ আমি আপনি আমাকে যেভাবে দেখেন ভালো মন্দ মিডিয়াম বড় ছোটো একজন অ্যাক্টিভিস্ট হিসাবে দেখেন মিডিয়া পারসন হিসেবে দেখেন সব আমি শিখেছি বিদেশিদের কাছ থেকে আল্লাহর খসম করে বলছি বাংলাদেশের কারো কাছ থেকে সাংবাদিকতা বা রিপোর্টিং করা কথা বলা বিশ্লেষণ করা আমি শিখি নাই ভাই আল্লাহ আল্লাহর নাম নিয়ে বলছি আমি শিখি নাই এদের কাছ থেকে শেখার কিছু নাই যে কয়েকজন মানুষ ছিল এরা মারা গেছে আর যে দুই একজন আছে দে আর সাইলেন্ট এদের কাছ থেকে শেখার কিছু নাই রে ভাই শিখবেন না এদের কাছ থেকে আর না হলে তাহলে এমরমান মাসুম হতে পারবেন না যদি আপনি যদি মানে যদি এদের কাছ থেকে শেখেন তখন বলবেন যে আপনি কি এমন কেউ বড় হয়েছেন না আমি এমন বড় এটা বলি নাই আমি আমি যে কম্পারেটিভ লাইফ যেগুলো করি দেখবেন আমি কিন্তু সবসময় কম্পারেটিভ লাইফ করি দ্যার ইজ দ্য টাচ অফ ফরেন সামথিং ইউনো ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স ইউ ফাইন মি দেয়ার রাইট সো ওয়াই আই ডু দ্যাট বিকজ আই লার্ন ফ্রম দ্যাম আই ডোট লার্ন ফ্রম বাংলাদেশ এন্ড বাংলাদেশ ইজ জার্নালিস্ট ওর সন দ্যার ইজ নো জার্নালিস্ট ইন বাংলাদেশ রাইট নাও ই দিস আর ওয়ান্ড অফ ব্রোকারিজম ইস নো জার্নালিস্টারমেন জার্নালিস্ট যারা আছেন তারা মারা গেছেন না হলে দেভ রাইট are এদের কাছে না আপনি রিপোর্টিং কাকে বলে আমি তো বললাম যে বলে বা সাংবাদিকতা যদি হয় সঠিকভাবে এথিক্স মেনটেন করে ইনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড give me ওয়ান সিঙ্গল জার্নালিস্ট রাইট নাও নেই চ্যানেল চ্যানেল দেখেন যখন নেয় একজন মানুষের আর আর আমাকে বলেন কারো অভাব নেই কিন্তু আমাদের সাংবাদিক নেই রাজনীতিবিদদের অভাব নেই কিন্তু আমাদের রাজনীতিবিদ নেই সত্য না রাইট অভিনেতার অভাব নেই কিন্তু আমাদের অভিনেতা নেই ঠিক আছে না কথাটা তো এখানেই আমি মানে এই জিনিসটাই তো আমি বলছি শিক্ষাবিদের অভাব নেই কিন্তু শিক্ষাবিদ নেই সায়েন্টিস্টের অভাব নেই কিন্তু সায়েন্টিস্ট নেই আপনি আমাকে বলেন বাংলাদেশে থেকে আমাদের যে মানে যারা আছেন কোথায় কে মানে ওয়ার্ল্ড স্টেজ যে অবদান রাখতে পারছেন বা নিজেদেরকে মেলে ধরেছেন এক ডক্টর মোহাম্মদ মহম্মদিনুস যে কোন হোক উনি সারা বিশ্বে আলোড়িত আলোড়ন সৃষ্টি করেছিল নাম দিয়েছিল একদম আমরা শেষ করে দিয়েছি উনার দোষ আছে এই সরকারে মানে উনার আসলে দোষ নাই বাট এই সরকারে মানে আর টাফ সরকার হওয়া উচিত ছিল এটা করে না এটাই ওর ব্যর্থতা এরপরে তো আর ব্যর্থতা নাই উনার সত্য কথা বলতে গেলে কিন্তু আমরা তো সেখানেও তাকে নষ্ট করে দিয়েছি বা নষ্ট সুতরাং বাংলাদেশ তো আসলে এগুলা এবং আজকে কি শুনেছেন খবর আপনারা শোনার খবর আওয়ামী লীগ ধারাবাহিক কর্মসূচি দিয়েছে আগামী ডিসেম্বর ধরেন আগামী ডিসেম্বর পর্যন্ত ধারাবাহিক কর্মসূচি এর মধ্যে আছে হরতাল যমুনা মার্চ টু যমুনা চিন্তা করছেন মানে মার্চ টু যমুনা হরতাল তারপরে অবরোধ গাজীপুরে হরতাল এই সাতাইশ তারিখ বিক্ষোভ মানে আওয়ামী কর্মসূচি দিচ্ছে এবং কারা কর্মসূচি দেয় মানে মানসিক বেকারাগ্রস্ত কয়েকটা আছে না মূর্খ ওই যে অনলাইনে এবং ইংল্যান্ড আমেরিকাতে দেখেন না এরা কর্মসূচি দিচ্ছে ভাই কোনো যোগ্য কোনো মানুষও নাই কাছা কাছাকাছি এদেরকে এই যে কয়েকটা নুইসেন্স ওই হাতে গুণা টোটাল হাতে গুণা থেকে চল্লিশটা আছে নুইসেন্স সারা পৃথিবীতে এখন আওয়ামী লীগের পক্ষে যারা এই গেউ গেউ করে তাদের ধারণা যদি তারা কখনো আওয়ামী লীগ ক্ষমতায় যায় তারা কেউ মন্ত্রী হবে কল্পনা করতে পারছেন যদি শেখ হাসিনা মন্ত্রী হয় তাহলে কি হতে পারে মানে এরা আপনার মন্ত্রী এরা আপনার লিডার আপনার আত্মতা ছাড়া নিজেদেরকে এখন পথ আছে আপনাদের এবং এই যে মাসুদ কামাল বা আনিস আলমগীর বা অন যারা যে বক্তব্য দেয় এরা ঘুরে ফিরে বলতে চায় শেখ হাসিনা ভালো ছিল রাইট ভালো ছিল আপনি কল্পনা করতে পারছেন এরা কোথায় অবস্থান করে এরা এবং এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব আলোচনা করতে চায় আপনাদের সাথে লেডিস অ্যান্ড জেনেমেন মাসুদ কামাল এই আনিস আলমগীরা জীবনে কোনো কিছু তেমন কোনো সফল না এখন মনে করলো এই একটা সুযোগ আছে যেহেতু কেউ নাই আমরা এই খালি ময়দানে যদি একটু দাঁড়াতে পারি তাহলে শেখ হাসিনা আসলে আমি হব ধরেন প্রেস সেক্রেটারি এই হবে তত্ত্বমন্ত্রী এই এই যে এই যে কয়েকটা ব্রান্থ ধারণার এই যে কয়েকটা আর বাকিগুলা তো স্ট্রিট মানে ডগস এগুলাকে নিয়েই শেখ হাসিনার বাজার শেখ হাসিনা যদি সত্যিকার অর্থেই যদি মানুষ হতে পারত তাহলে তার আত্মহত্যা করা উচিত ছিল এখন এই মুহূর্তে আমি সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ তার এখন মুখ লুকানো উচিত ছিল যে আর জীবনে আমি আমার মুখ দেখাবো না কাউকে দেখান এখান থেকে বলতেছে কাউকে আমি আবার এবার যাচ্ছি যে আমি যাচ্ছি মনে হচ্ছে যে সে কি ক্ষমতা চলে আসবে আমি তো এবার যাচ্ছি আমি কিন্তু মানে কোনো উন্নয়ন করবে না গ্রামের মানুষকে কিছু খাবার দিব আর বাকি সব হচ্ছে গিয়ে খালি প্রতিশোধ আর দেখে নিব সেরে নিব ফেরে নিব খেরে নিব কল্পনা করতে আপনি মানে এবং এরও অনুসারী আছে জেনে শুনে একটা মানবতা বিরোধী অপরাধী মহাকুনির জেনে শুনে তাকে সাপোর্ট করে তো মুসলমান হিসাবে সবচেয়ে বড় অপরাধের এই মানুষগুলা কি কখনো ব্যস্ত যেতে পারবে দিস ইজ দ বিগেস্ট কোয়েশ্চন জেনে শুনে তার নিজের চোখে দেখা মানে হত হত্যাকারী একজন খুনিকে কি মুসলমানের বাচ্চারা হলো খুনিকে সরাসরি মানে সাপোর্ট দিচ্ছে তার জন্য সংগ্রামে নামতেছে এর চেয়ে বড়ো বিপজ্জনক কি হতে পারে একজন মুসলমানের জন্য আপনি জানছেন মার্ডার খুনি নিরীহ মানুষকে খুন করেছে এটা না যে যুদ্ধ লেগে যুদ্ধের ভিতরে কাউকে খুন করেছে নিরীহ মানুষকে সামটাইমস উই আর আহ নস্টালজিক আচ্ছা আমি জেনে শুনে মানুষকে খুন করেছে মানে তার চোখের সামনে নিরীহ ছাত্রছাত্রীদেরকে খুন করেছে এই মহা ম্যাস মার্ডর তাকে আপনি সাপোর্ট দিচ্ছেন কিভাবে সাপোর্ট দেন আপনি আপনি মুসলমানের বাচ্চা না দুজো ব্যস্ত দুযোগে নিয়ে কুর্বিন্দু মাত্র আপনার অনুশোচনা নাই এবং চিন্তা নাই আপনার কিভাবে দেন আমি যদি জানি যে একজন মানুষ সরাসরি খুনের সাথে জড়িত এইভাবে আমার চোখের সামনে ন ওয়ে এই জীবনে আমার বাই হলে না বা হলো কাজ হবে না আমি জীবনে সাপোর্ট তো দিবই না বরং তার বিরোধী আমি সবসময় করবো একটা এখানে আওয়ামী লীগের প্রশ্ন যদি আসে ইউ ক্যান আমরা চাই আওয়ামী লীগকে ক্ষমতায় সে করেছে আওয়ামী লীগ তো করে নাই দিস ইজ মেবি লজিক্যাল বাট তার চোখের সামনে একজন মানুষ হত্যাকারী গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধী মানে জাতিসংঘ যাকে এই নতুন এই লাস্ট ডেকেড ভিতরে শি ইজ দা অনলি ওয়ান দ্য ইউনাইটেড নেশনস ইনভেস্টিগেটেড ফাউন্ড আউট That she committed crimes against humanity and she's a mass murderer. And you see that you witnessed this murder, and now, yet, you are claiming she's your leader. This is dangerous, guy, as a Muslim. Yet, this is unbelievable. আপনি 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 ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন এটা ইম্পসিবল রাজনৈতিক আওয়ামী লীগকে তো সাপোর্ট দিতে না করে নাই কিন্তু তাকে সাপোর্ট দেওয়া সরাসরি দিস দিস ইজ ইজ কারণ সে আপনার শুনে সে একজন খুনি একটা দুইটা না অ্যাক্সিডেন্টে খুনি না যুদ্ধ লেগেছে যুদ্ধের মানুষ মারা গেছে তাও না শুনে সরাসরি কোন করেছে এবং এই লোককে আপনি সাপোর্ট দিচ্ছেন ভেরি ভেরি প্যাথাটিক এগুলা বুঝছেন আপনি দল করেন দল তো আওয়ামী লীগ না করবেন না এটা তো কেউ বলে নাই এটা করতে পারেন আপনি বাট এভাবে সরাসরি এভাবে মানে সাপোর্ট দেওয়া যায় যায় এটা করা এটা কি করা উচিত এলো একটা আপনি দেখেন তারা কর্মসূচি দিয়েছে দুজন মানুষ মিছিল নিয়ে বের হতে পারে না নির্বাচন আসতেছে মানে এখন তারা মার্চ টু না এই যে এই যে গরিবের ছেলে রেগুলারদের টাকা পয়সা দিয়ে এদেরকে মাঠে নামাচ্ছে বাংলাদেশে এদেরকে যদি শক্ত হাতে দমন করা যায় এরা কখনো আর মাঠে নামবেন না এবং আমি দেখছি এখানে মানুষ বলতেছেন আসো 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 খেলা হবে মানুষ এই যে এখন যদি এরা ডিস্টার্ব করে জনগণ কালকে দেখলাম লাঠি দিয়ে বের করে একজন একজন সাধারণ দিনমজুর লাঠি দিয়ে মানে আপনা এদেরকে পিঠাইয়া আপনার পুলিশদেরকে তারা দরিয়ে দিচ্ছে গতকালকের যে মিছিলের যে তারা ধরো এখন এরা কিভাবে বের হবে এখানে সরকারে যে কিছু মানুষ আছে এরা সহযোগিতা করতেছে করতেছে না তা না করতেছে ডেফিনেটলি এটা তো একটা বিপজ্জনক জিনিস এভাবে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করা যাবে না তারা দেখতেছে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেই মনে রাখবেন এটা মাথায় রাখবেন যারা আওয়ামী লীগকে মনে করেন যে এরা জাতীয় দুশ্মন এরা আসলে মানুষকে হত্যা করবে আবারও এবং সে তো ডিক্লেয়ার দিচ্ছে সে তো ডিক্লেয়ার দিয়ে আসতেছে আমি খালি গরিব মানুষের কিছু খাওয়াবো আর বাকি সব আমরা খালি মানে অপরাধী মানে সতেরো বছর সে শুধু প্রতিশ্রুতি নিল তো এই দেশের বাইশ কোটি আঠারো কোটি মানুষ আছে এদের কি কোনোদিনেই কোনো নিস্তার নাই মানে এরা কি কখনোই মানে বেরোতে পারবে না এই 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 প্রতিশুদের রাজনীতি আর প্রতিশুদের মানে ব্যবস্থা থেকে কবে আমাদের মানুষ বের হবে কবে এই দেশটা শান্তি বাইশ কোটি মানুষ এ দেশের একটা পাগল মহিলার কাছে কি জিম্মি হতে পারে কখনোই না কখনোই না এটা আপনারা ভেবে দেখবেন এই বিষয়গুলা আওয়ামী লীগ কেউ যদি মনে করেন যে আসা উচিত যে সুই ক্যান টপ এভরিডে আই সে দ্যাট বুঝেন বা দ্যাট বাট নট উইদিন নেক্সট টেন ইয়ার্স বিকজ তারা যে অপরাধ করেছে সেই অপরাধকে এবং আওয়ামী লীগকে মানুষ করতে গেলেও টেন ইয়ার্সের ভিতরে এদেরকে বাইরে রাখতে হবে তারপরে দেখা যেতে পারে মানে এরা আসতে পারবে কিনা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যদি বাংলাদেশে কখনো ফিরে সেটা হবে ব্লড বব মানে রাজনীতি বাংলাদেশ হবে না এখানে মানুষের আর এ কোনোভাবে সে আগের শাসন যেটা এটা প্রতিষ্ঠা করতে পারবে না বাংলাদেশে কারণ সবকিছু অলরেডি ভেঙে দেওয়া হয়েছে নতুন করে সে শুরু করতে গেলে তার কয়েক বছর লাগবে এর ভিতরে চেষ্টা করবে এখানে শুধু গৃহযুদ্ধ লাগবে দেশটাকে মানে এটা এবং সে দেখেন কি করতেছে তারা আপনার এই এবং আওয়ামী লীগ কেন এখন নির্বাচনের আগে কারণ তারা জানে নির্বাচনের আগে সুশাসন দিতে পারে মাথায় রাখবেন কতজন মানুষ আছেন আপনারা ধরেন সাতশো জন মানুষ আছেন অন অফ রাইট সুশাসন দিবে এমন কোন সরকার আওয়ামী লীগ চাইবে না কেন চাইবে না মনোযোগ দিয়ে শুনবেন সুশাসনের কোন সরকার আসলে গতানুগতিক এই রাজনীতির দল যারা আছে এরা অটোমেটিকলি দে উইল বি ওয়াইপড আউট দে উইল বি এলিমিনেটেড ফ্রম পলিটিক্যাল সার্ভিস কারণ একবার যদি বাংলাদেশের মানুষ এই মতে ফোর হান্ড্রেড সিক্সটি পিপল আছেন একবার যদি বাংলাদেশের মানুষ ইফ দে ক্যান টেস্ট অফ এ গুড গভর্নেন্স ইটস ওভার ফর ওই দাপের রাজনীতি ওই টাইপের রাজনীতি যেগুলো আছে উইল বি বিলেমিনেটেড আপনারা আমি আপনাদেরকে বলে দিলাম আপনারা এই যে ছাত্র সংসদ নির্বাচনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এগুলা দেখেন নাই কেন ছাত্র অনেক ভালো ক্যান্ডিডেট থাকার পরে ভাস করতে পারে নাই আপনি কি মনে করেন শুধু ছাত্রদল এরা খারাপ ন এরা ছাত্রদলকে তারা আওয়ামী লীগের মতোই মনে করেছে বাংলাদেশের ছাত্রসমাজ যারা যে কারণে ভালো প্রার্থী থাকার পরেও যোগ্য প্রার্থী থাকার পরেও ছাত্রদল একটি পাস করতে পারে নাই তারা মনে করেছে যে ছাত্রদল ছাত্রলীগ সমান এদের মধ্যে কোনো পার্থক্য নেই দেড় ফোর আমরা ভোট দেব না এটাই মেন্টালিটি অথচ অনেক ভালো ভালো প্রার্থী কিন্তু ছাত্র দলের পক্ষে আসিল কিন্তু পাশ করতে পারে নাই ঠিক একইভাবে যদি রাষ্ট্র কখনো সুশাসন দিতে পারে এমন কোনো প্রার্থী এমন কোনো দল ক্ষমতায় আসতে পারে ইটস গন আওয়ামী লীগ উইল নেভার রিটার্ন টু বাংলাদেশ তখন আমি হাসিনার কথা বলছি না আওয়ামী লীগ ইটস সেলফ এজ এ পলিটিক্যাল পার্টি উইল নেভার বি এবল টু কাম ব্যাক

বিএনপি জামায়াতের ডোন্ট বি সারপ্রাইজ লিখে রাখলাম আজকে টোয়েন্টি থার্ড অফ অক্টোবর রাইট নাও ওয়াট টাইম ইট ইস হিয়ার ইস রাইট নাও লিখে রাখেন আজকে আপনাদের কয়টা দশটা সম্ভবত দশটা দুই সকাল মানে তেইশ তারিখ অক্টোবরের টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এমনও হতে পারে যে রাজনৈতিক প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি এককভাবে সরকার গঠন করা বিপদ মানে ইম্পসিবল হয়ে যেতে পারে হয়ে যেতে পারে বলছি না হবে হয়ে যেতে পারে মাইট বি because still we got three three and a half months many things can happen many there will be dramatic unless a dramatic changes the, the way it graphs graphs is going up you know what i mean we could see a coalition government national unity government don't be surprised if so done that's what it is এখন থেকে শুরু করছে জামেলা যদি এটা হয়ে যায় তারা জানে যে বিএনপি আসলে তারা ভারত দিয়ে যেকোনভাবে তারা চেষ্টা করবে বিএনপিকে কারণ শহীদ প্রেসিডেন্ট যাওয়ার মানে বিএনপি বেগম খালেদা জিয়ার বিএনপি লিস্ট থার্টি ফাইভ টু ফোর্টি পার্সেন্ট অ্যাবসেন্স ইন বিএনপি রাইট নাও দ্যাটস ইজ ফর শিওর উই নো দ্যাট সো এই সুযোগটা নেওয়ার চেষ্টা করবে এজন্য তারা চায় না শক্তিশালী কোনো গভর্নমেন্ট তৈরি হোক কারণ শক্তিশালী বা ইউনিটি গভর্নমেন্ট যদি হয় বাংলাদেশে উইচ ইজ মোস্ট লাইকলি দ্যাট আই থিঙ্ক দিস ইজ দ্য বেস্ট গভর্নমেন্ট রাইট নাও নির্বাচনের মাধ্যমে যদি জামায়াত বিএনপির কলিশন হয়ে যায় এনসিপি সহ ইটস ডান ইটস ডান ফর আওয়ামী লীগ আওয়ামী লীগ শেষ কারণ এর ভিতরে আর আপনার আর ধাক্কা দিয়ে সরকারকে ফেলে দিয়ে ক্ষমতা আসার সম্ভাবনা ইটস নট পাসিবল এটা ইম্পসিবল কারণ দেশে বিদেশে মানুষ সব ধরনের আছে এরা পাকরা করবে প্রতিটা জায়গাতে আর বাংলাদেশ তো আসতেই পারবে না ইন্টারন্যাশনাল মেকানিজম যেটা সেটা এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস এই গভর্নমেন্টে থাকবে কারণ আই ক্যান ঠ্যাল ইউ দ্যাট ওভার ফর দ্যাম এবং শেখ হাসিনা এটা জানে বলেই শেখ হাসিনা কিন্তু এখন দেখেন আপনি এই ধরনের মানে তার মধ্যে অস্থিরতা কাজ শুরু করেছে যে নির্বাচনের পরে কি হবে তারা বসেছিল যে তারা মনে করেছিল যে একটা পার্টিকুলার দল যদি ক্ষমতায় যায় তাহলে উই মে দ্যার ইজ এ চান্স এখন যেভাবে যাচ্ছে তারা মনে করে এখন এই মুহূর্তে যে আগামীতে যদি একটা শক্তিশালী গভর্নমেন্ট তৈরি হয় সেই গভর্নমেন্ট কোনোভাবেই আওয়ামী লীগকে আর দাঁড়িয়ে আসতে দেবে না এর মধ্যে জুলাই সনত যেটা আছে সেটা যখন স্বাক্ষর হবে দেশে আইনের শাসনের অনেক প্রক্রিয়াই উন্মুক্ত হয়ে যাবে লেডিস্ট গুড সাইন ফর আওয়ামী লীগ ওয়ারি রিজ লিটন চেয়ারম্যান সো এটাই ভাই কোটাই বলুক যদি তু জানতে ইসলামকে ভোট দিবে আচ্ছা জামাত ইসলামকে আপনি বলছেন দেখ আমি তো বলছি না দিবে না আমি বলছি দিবে যদি নাটকীয় পরিবর্তন হয় যদি স্প্লিট হয় তাহলে কিন্তু মনে রাখবেন কি হবে একটা কোয়ালিশন গভর্নমেন্ট বা ইউনিটি গভর্নমেন্ট হতে পারে যেটা আরও ডেঞ্জারাস আওয়ামী লীগের জন্য একক গভর্নমেন্ট হলে ধরেন বিরোধী দল বিএনপি থাকলো অথবা বিরোধী দল জামাত থাকলো ধরে নিলাম তারা করবে না বিএনপি যাবে না আওয়ামী লীগের সাথে হতে পারে ক্ষমতায় যাওয়ার জন্য আস্তে আস্তে এদের সাথে একটা মেনটেন করা লিয়াজু মেনটেন করে আচ্ছা ঠিক আছে আওয়ামী লীগ আসো তোমরা আন্দোলন করি নামাই আর একটা ইলেকশন দেই আমরা তো দুর্নীতিগ্রস্ত এইটি পার্সেন্ট রাজনীতিবিদ বাংলাদেশের করাপ্টেড আই জু নো দ্যাট রাইট যারা অলরেডি দে দে হ্যাড এ টেস্ট অফ পাওয়ার রাইট এটা বাস্তবতা তো এটা হতে পারে আর যদি ইউনিটি থাকে ন্যূনতম আমি আপনাদেরকে বলে দিতে পারি তাহলে সবার এবং বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো বাংলাদেশের রাজনীতিবিদরা সিচুয়েশন অ্যাসেস করে রিস্ক রিস্ক্যানেস রিস্ক অ্যাসেস করে তারা রাজনীতিতে নাই তারা শুধুমাত্র দে হ্যাভ নো আইডিয়া হোয়াট ইজ কামিং আপ ওর হোয়াট দে আর ডুইং রাইট নাও তারা মনে করে আমরা ভোট দিব নির্বাচিত হবে সরকার গঠন করবো নো প্ল্যান হোয়াটসো এভার গভর্নমেন্ট হোয়াট ক্যান অফ কান্ট্রি দে ওয়ান টু সি ইন দা ফিউচার দে হ্যাভ নো আইডিয়া হোয়াটসো এভার তারা মনে করে আসি স্বাভাবিক কারণ ওই যে বললাম যে ওই রিস্ট্রাকচার অফ পলিটিক্যাল ব্রেইনস আই মিন হ্যাভ নট ফর্মড ইয়্যাট দিস ইজ কি হবে আপনি জিজ্ঞেস করেন তাদেরকে ডেকে এনে যে আপনারা ক্ষমতা যাওয়ার পরে হাউ ইউ ক্যান ট্যাকল ইফ ইউ আর ইন দ্য পাওয়ার এইটা কোয়েশ্চন আসার দরকার তারা কীভাবে কি করবে তখন তারা বলবে পুলিশ কারণ শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে শেখানো ঠেকানো সম্ভব হবে না জাতীয় একটা ইউনিটি দরকার ইন্টারন্যাশনালি একটা মেকানিজম দরকার জাতীয় ইউনিটের থাকলেই পড়ে গেল জাতীয় ইউনিটের থাকলেই রাইট মোর দেন সো লেটস লেটসি হোয়াট হ্যাপেনস এখন দেখেন তারা অলরেডি তারা মানে এবং যারা এটা ঘোষণা করেছে এরা কেউ গুরুত্বপূর্ণ ব্যক্তি না রাস্তার এক ধরনের রাস্তার স্ট্র্যাডক্সের মতো যারা আছে এরা এরা শেখ হাসিনার মানে সংগ্রামী মানে মূর্চা তৈরি করেছেন তারা আসবেন অস্তিত্ব যেখানে বাংলাদেশে নেয় এবং আমি বলছিলাম এটা জাতির ভবিষ্যৎ নিয়ে খেলেছেন আমাদের রাজনীতিবিদরা রাষ্ট্রপতি চুপ্পুকে তখন সাথে সাথে সরিয়ে দেওয়া উচিত ছিল বা তা সরায় নাই এবং এই যে রাজনীতিবিদরা এরা যে কতটা ব্যর্ত হয়েছেন আজকে চুয়ান্ন বছর এখন পর্যন্ত তা বলা মুশকিল ব্যর্থতা তা ফেইলিওর আপন ফেইলিওর স্টিল দে থিঙ্ক দ্যাট সাকসেসফুল একটু কথা হলো এই মেকানিজম এবং রিস্ট্রাকচার না করে পার্টিকে লিডারশিপে রিস্ট্রাকচার না করে ইনোভেটিভ কিছু না নিয়ে এসে আপনি সমান ধারায় রাজনীতি করে কিভাবে পরিবর্তন আনবেন দিস ইজ দ্য সি যারা এই মুহূর্তে ইনোভেটিভ পলিটিক্স করেন আইনের শাসনের পলিটিক্স যেটা ভেরি ইম্পর্টেন্ট তবে এখানে বলে রাখি জুলাই বিপ্লবের যে চার্টার সেই চার্টারে সুশাসনের কিছু দিক নির্দেশনা আছে এগুলো যদি সঠিকভাবে বাস্তবায়িত হয় ইউ গ্যাট এ গুড মানে ইউ ইউ শুড বি হ্যাপি দ্যাট বিকজ গুড চান্স এই যে ছত্রিশের জুলাই এর অনেকগুলা আপনার পাওয়া যাচ্ছে বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলা সন্ত্রাসমুক্ত ছাত্র রাজনীতি নামক সন্ত্রাসমুক্ত মানে উইউটে মুক্ত যে এখানে গণরুম নাই গেস্ট কালচার নাই এই সেই নাই চলতেছে এখানে তারা সিদ্ধান্ত নিতে পারতেছে বিচারপতিরা রাখ মানে কোলস থেকে বেরিয়ে তারা বিভিন্ন রিটের জবাব দিচ্ছেন যখন কাউকে চ্যালেঞ্জ করতেছেন জিজ্ঞাসা করতেছেন ওয়াই টু ডু দ্যাট প্লিজ আনসার সো তারা আসতেছে রিটের যাওয়া রিট যেটাকে রিট জারি করা রিটের উত্তর দিতে হবে না হলে বলতেছেন নয় ইউ ক্যান ইউ শুড নট ডু দ্যাট সো ফর দে ইস ব্যান্ড সো দিস ইস নাইস স্টাফ ফর বাংলাদেশ ওয়াট ইজ সো এবার বল আপনার যে এটা বর্তমানে এই মুহূর্তে এবং শেখ হাসিনা আপনি দেখেন দেখেন সারা পৃথিবীতে একটা দেশ তাকে নেয় নাই এখনও একটা দেশ আগ্রহ প্রকাশ করে নাই তাকে গ্রহণ করার জন্য এর জন্য সে ডেসপারেট তার তো নাই তার তো কোনো কিছুই নাই মানে কি বলছেন আপনি খুব সুন্দর কল্পনা সাজিয়েছে ভাই এখন পলিটিক্স আমরা সত্যিই খুব সুন্দর থ্যাংক ইউ সো আমি আপনাকে বলি যে এখন আপনি দেখেছেন তো মানে পৃথিবীর কোনো দেশ তাকে নেয় নাই এর জন্য সে ডেসপারেট তার কোনো হারাবার কিছু নাই তার বয়সও নাই সে রক্ত চায় রক্ত পিপাসু ব্লাড থ্রস্টিক ককচার একজন মহিলা জীবনে রক্ত এবং খুন খারাপি ছাড়া যেখানে ডাইরেক্টলি প্রায় চোদ্দশো মানুষকে হত্যার সরাসরি রিপোর্ট তার কাছে করা হয়েছে সে কখনো জিজ্ঞেস করে নাই যে এটা কেন কোন করা হচ্ছে আমার মানুষ দেশের মানুষকে কারণ একা জিয়াউল হাসানই এক হাজার ত্রিশ জন মানুষকে হত্যা করেছে এবং প্রত্যেকটা হত্যার রিপোর্ট সে শেখ হাসিনার কাছে এবং তারেক সিদ্দিকীর কাছে সরাসরি করত। তাহলে আপনি বুঝতে পারেন এ বিন্দুমাত্র একজন মহিলা এতটা তার নির্দেশে তার জানা শোনা এতরা হত্যাকাণ্ড হওয়ার পরে ঠিকটাকে কিভাবে সে কতটা বিবেকহীন কতটা জানোয়ার প্রকৃতির जस्ट থিংক এবাউট দ্যাট লেডিজ এন্ড জেন্টলমেন এটা একজন পুরুষ কখনোই নিতে পারবে না সাধারণ একজন বিবেকবান পুরুষ সে কতটা ও মানবিক ও মানুষ जस्ट থিংক এবাউট দ্যাট সুরি এটাকে রাজনৈতিকভাবে নিবেন না একজন মানুষকে এসে বলতেছে যে যে শেখ হাসিনারকে গালিও দেন আইজ বনে শেখ হাসিনার পরিবারকে নিয়ে কোনোদিন কিছু বলে নাই সে হয়তো আদৃতি করে অথবা করে না এই দুনো মানুষকে দেখে নিয়ে সে ধরে নিয়ে ঘুম করা গুন করা আবার হত্যা করে তারপরে তার একবার কিভাবে সে এতদিন কিভাবে ঘুমাইতে পারে আপনি বলেন আমি তো ঘুমাইতে পারবো না আমার মতো একজন পুরুষ মানুষ শক্ত আমি আই বিলিভ স্ট্রং স্ট্রং এ ম্যান অফ রাইট আমি তো ঘুমাতে পারবো না ভাই সে কিভাবে ঘুমাইলো আপনি আমাকে বলেন এত মানুষকে হত্যার পরেও এরপরে তো জুলাই আসলে জুলাইতে কত মানুষকে হত্যা করেছে জাস্ট থিঙ্ক একটা রীতিমতো একটা জানোয়ার একটা জানোয়ার টাইপের মানুষ রাষ্ট্রপ্রধান হতে পারে এর চেয়ে দুর্ভাগ্য একটা জাতির জন্য আর ভয়ঙ্কর কি হতে পারে আপনি আমাকে বলেন আর এখন তো সে ঘোষণা দিয়ে আসতেছে কাউকে সারবো না লিস্ট রেখে আসতেছি আপনারা এই মুহূর্তে আজকে দেখেন আমাদের রিজার্ভ থার্টি টু বিলিয়ন ডলার অর্থনীতি খলাপ করে নাই চিন্তা করছেন অর্থনীতি সাধারণত এই ধরনের বিপ্লবের পরে একটা দেশ কোথায় যায় আজকে ভেনেজুয়েলা দেখছেন ভেনেজুয়েলা 24 ফোর ট্রিলিয়ন ডলার্সের ট্রিলিয়ন ডলার্সের অয়েল রিজার্ভ আছে প্রাকৃতিক গ্যাসের রিজার্ভ বিলিয়নস না ট্রিলিয়ন ডলার্সের থিংক এ বাদ দ্যাট এখানে আমি বলে রাখি সেই মানে দেশ এখন খাতে খাইতে পারতেছে না শুধুমাত্র অব্যবস্থাপনার কারণে আমরা সেই জায়গাতে যাই নাই আমাদের অর্থনীতি রিয়েলি সলিড এই মুহূর্তে বিশ্বাস এরা বলতে কিন্তু আপনি যদি চিন্তা করেন এটা মেনে নিতে পারেনা হাসিনা হাসিনা আমার কলাপস হয়ে যাবে আর এখন যে অর্থনীতি আছে একদম জেনুইন স্ট্যাটিস্টিক্সের উপরে দাঁড় করা অর্থনীতি একদম জেনুইন স্ট্যাটিস্টিক্সের কোনো ধরনের মিথ্যা তত্ত্ব নেই রিজার্ভ আননেসেসারি বাড়ানো নেই জিডিপি বাড়ানো নেই তা একজন এখন যদি এই ধারাবাহিকতা যদি রেখে একটা নির্বাচন হয় এবং একটা প্রকৃত সুশাসনের গভর্নমেন্ট আসে তাহলে কোথায় যাবে বাংলাদেশের ভবিষ্যৎ থিঙ্ক অ্যাউট দ্যাট অ্যান্ড হুইজ দ্য ব্রান্ডার হুইজ দল For Bangladesh to move on, Sheikh Hasina and Awamalik and this Indian agent and thugs, be careful about that. Protect your country for at least five to ten years. You'll be better off. I can tell you that, ladies and gentlemen. Have a blessed day. Blessed. See you next time. Assalamu alaikum.